মাত্র 10 টাকায়।
নতুন এরিল পারফেক্ট ওয়াশ সবচেয়ে জেদি দাগও তুলে দেয়
এটা আবার মিউট করো, তাহলে এর আওয়াজগুলো শুনতে পাবে।
রিয়া।
এটা টিয়া পাখির ডাকটা করছে। শুধু ঠোকরাবে। চাপ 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 চাপ। দেখবি দেখবি দেখবি, পা ধরে টানবো তারপরে।
তো আমার মেয়ে আমার মুখের উপর বলে দিচ্ছে কেমন?
চাপ চাপ চাপ, পট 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 পট।
বলার অত্যাচার শিখেছে, না বলতে কেমন মেয়ে সবেরা পাবো।
চাপ
কেন দিচ্ছি গো?
মা, তুমি তো আগেই আমার সাথে ঠিক ব্যবহার করতে গো, যে ব্যবহারটা আমার সাথে করা উচিত।
চাপ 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 চাপ।
তা হঠাৎ আমার অভিনয় দেখে নিজেকে বদলে ফেললে কেন? কেন বলো তো আমাকে এত ভালোবাসতে হলে? দরকার ছিল না তো। দেখো, যে লাথির যোগ্য না তাকে ওই লাথিতেই রাখতে হয়, তাকে মারতে বলার তো কোনো দরকার নেই। আমি হলাম কিনা ঢেকি, যে কিনা লাথিতেই চলে। তাই আগে যে ব্যবহার করতে সেই ব্যবহারটাই করো। এখন তো বুঝেই গেছো লাথির ঢেকি চড়ে ওঠে না, তাহলে সেই লাথিতেই ফিরে যাও।
দেখেছো, দেখেছো, দেখেছো গো বৌমারা, কেমন আমাকে দিদি দিদি কথা বলছে দেখো। এরকম করে যেন তো আজকাল না সব সময় চিমটি কেটে কেটে চিমটি কেটে কেটে কথা বলে আমার সাথে।
মারবো। পাপ চাপ চাপ
আচ্ছা, তুমি টুটুলকে নিয়ে বেরিয়েছো ভালো কথা, কাকিমাকে তো একটু বলে বেরোতে পারতে, ওনার তো চিন্তা হচ্ছিল।
চাপ
তা যেতে পারতাম, কিন্তু বলে গেলে মা আবার যদি যেতে না দিত, তাই বলা হয়নি।
চাপ চাপ চাপ
আমি কিন্তু আমি বারণ করছি তোকে,
চাপ
আমি যেন তোকে আর কোনো কথা বলতে না শুনি, ঠিক আছে?
চাপ।
টিভির মঞ্চে জগদ্ধাত্রী বৈদেহী
এবার ধরো তোমার ছেলে জ্যাজ সান্যালকে যদি নিয়ে আসে,
আজ বিকেল 5টায় জি বাংলায়।
টিভিতে।
ডানাটা ঝাপটা, ডানাটা ঝাপটা, ডানাটা ঝাপটা, ডানাটা ঝাপটা, ডানাটা ঝাপটা, ডানাটা ঝাপটা।
ওই তো বলছে।
বাহ বাবা, অ্যালার্মটা হেভি শিখেছি। অ্যালার্ম কর একবার। ওইটা নয়, ওটা রাগের হচ্ছে, ওটা রাগ হচ্ছে তো। কটা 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 কটা। ডানাটা ঝাপটা, ডানাটা ঝাপটা। দেখি তো, ক্যামেরা উঠছে তো, ফোন ক্যামেরা উঠছে, ক্যামেরা। হুম হুম হুম, দিদি এসে দেখবে তো। ও আচ্ছা, ডানাটা ঝাপটা, ডানাটা ঝাপটা, ডানাটা ঝাপটা। হুম, ঝাপটা ডানাটা। খাও, কি খাবে বলো, কি খাবে, কি খাবে? মুখটা বন্ধ করেছিস কেন? আর কোনো আওয়াজ নেই, আর কোনো আওয়াজ নেই। দেখবি আবার মারবো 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 মারবো, শুধু ঠোকরাবে, শুধু ঠোকরাবে, বলা যাবে না, কিছু বলা যাবে না। দেখবে দেখবো, চল। দুষ্টু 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 মেয়ে, বলো, দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে। দেখবে দেখবে, মারবো মারবো মারবো, দেখবে, মারবো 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 মারবো, দেখবে। হুম, দেখবে দেখবে দেখবে, শুধু ঠোকরাবে, শুধু ঠোকরাবে, শুধু ঠোকরাবে, শুধু ঠোকরাবে। হুম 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 হুম, পাপ চাপ, হুম চাপ চাপ চাপ।
দুষ্টুমি দুষ্টুমি, ওই আওয়াজগুলো কর দেখি। এমন করছিস না ক্যামেরা দেখে, শুধু ওইটাই কাকার কাকের মতো এ করছিস। এটা মিউট করে দিয়ে গেছে যে।
এখানে আসবো সেটাও তুই জানতিস, কেন বেকার অফার করছিস? দাঁড়াও পুতুল দি। আরে বাবা, অফার করছি তো বুঝেই করছি, এমনি এমনি করছি নাকি? অনেকগুলো এনেছি গো, সবার একটা করে হয়ে যাবে। খাও না।